দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার পনেরো জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এই পাশটাতে। আর পুরোটাই কিন্তু কুরবানির হাট দর্শক। তারপরে তো আমদানি দেখতেই পাচ্ছেন, বাচ্চা গরুগুলি কিন্তু অসম্ভব হয়েছে। একটু দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। দর্শক আমরা জুবাইদুল ভাইয়ের কালেকশনগুলো নিয়ে একটু কথা বলি। জুবাইদুল ভাই কয়টা?
ভাই আসসালামু আলাইকুম ভাই, গরু আসলে দশটা ভাই, বেচা কিনা হয়েছে চারটা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বেচা কিনা কয়টা করলেন? আর চারটা, আর চারটা ছয়টা রয়ে গেছে। এই পাশে এগুলো কিন্তু জুবাইদুল ভাইয়ের কালেকশন দর্শক। আর কাস্টমার কিন্তু লাগে আছে, আর আমদানি অনেকটাই বেশি দর্শক আজকে কোরবানি হাট, তারপরে কিন্তু ভরপুর কালেকশন আছে। এখানে কিন্তু দামাদামি হচ্ছে দর্শক। ভাই একটু দামগুলো শোনান তো আমাদের, এখনো কিন্তু কানাকানি হচ্ছে দর্শক। এই বাচ্চাগুলো নিতে চাই দর্শক।
পাইনি ভাই, বেশি কষেন লাস্টে বারো চাইছি, এক লাখ পাঁচ হাজার বলে
ভাই কত চাইছেন? কত দুটো? এক লাখ বারো। ভাই কত বলছে? পাঁচ হাজার, বারো হাজার। বেচা কেনা হবে?
না, পাঁচ হাজারে দেওয়া যাবে না ভাই।
কত চাইছেন শেষে?
শেষে কইছি যে দশ দশ করে দেন, যাও এটা তোমার তো না, যাও যাও এটা তোমার তো না।
দর্শক রানিং কথা হচ্ছে এখানে, শেষে দশ চাই কিন্তু।
ওইটা দাম নেই তিপ্পান্ন বাহান্ন, তিপ্পান্ন বাহান্ন, তিপ্পান্ন বাহান্ন দাম নেই। এ ভাই আমরা মিথ্যা কথা কই না ভাই রে, ঠিক আছে?
এটা কত চাইছেন? এটা
এটা বাষট্টি চাচ্ছি ভাই।
বাষট্টি।
জি
দর্শক গেলে কিন্তু নাভি ভালো বাচ্চার, হান্ড্রেড বাচ্চা, বয়স চার থেকে পাঁচ, পাঁচ মাস প্লাস বয়স হবে দর্শক।
হ্যাঁ হান্ড্রেড বাচ্চা ভাই, সবগুলো হান্ড্রেড বাচ্চা ভাই। না এই দাম দেওয়া যাবে না,
এখনো কিন্তু জোড়া দুটো কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, দেখার জন্য নিয়ে যাচ্ছে, অর্থাৎ টানাটানি হয় কিন্তু,
আর থাক তুই, তোর টাকা কমাচ্ছে নাকি বেশি
কথাবার্তা কিন্তু এখনো হচ্ছে দর্শক। এই দুটি নিয়ে
না ছয় হাজার বলে ভাই।
হয় না
না না দিতে পারবো না, এই দামে দিতে পারবো না।
দর্শক, এই দুটি কিন্তু হচ্ছে না। শুনলেন সব মিলিয়ে ছয় হাজার পর্যন্ত কিন্তু বলছে দর্শক।
ছয় হাজার পর্যন্ত বলছে।
ভাই এটা এটা বেচা কিনা কত বলেন তো? এটা
এটা ষাট হলে দিয়ে দেবো ভাই।
ষাট হলে।
হুম
এখানে তো তিনটে, আর কই আপনার?
আমার এটা আছে।
এটাও আপনার।
জি
দর্শক এটা একটু তুলনামূলক বড়, আট মাস হয়ে যাবে। এটা কত চাই? এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর চাইছি ভাই।
কত পর্যন্ত বলছে কাস্টমার?
উনসত্তর সত্তর উনসত্তর উনসত্তর।
উনসত্তর সত্তর বলে।
আমি বাহাত্তর হলে দিয়ে দেবো
শেষে বাহাত্তর হলে বেচা কিনা হবে। চারটা, চার নাম্বার আর কই? দর্শক সবগুলি কিন্তু চমৎকার কালেকশন ভাইয়ের।
ভাই।
এই যে
হান্ড্রেড বাচ্চা ভাই, সবগুলো হান্ড্রেড বাচ্চা ভাই। দেখেন বাচ্চা দেখেন, বাচ্চার এমন একটা নাভি কম নাই, নাভি দেখছেন হেভি নাভি
মাথা ঝোল নাভি সব দিক দেখতে ভালো দর্শক। আর কাস্টমারও তো লাগিয়ে আছে তাই না?
লাগে আছে ভাই।
ওটা কত চাইছেন এটা?
জোড়া ত্রিশ চাইছি ভাই।
ও এটাই হয়, এটাই এটা তো মানসম্মত না, ওটার মতো না।
হ্যাঁ দুটাই দুটাই। না ওটার মতো না, তারপরে জোড়া লাগিয়ে দিছি।
তারপর জোড়া লাগিয়ে দিয়েছেন তাই না? আচ্ছা জোড়া বাদে এটা বাদ দেন, ওটা কত হলে দেওয়া যায় বলেন তো?
এটা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এটি পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে দর্শক। মোটামুটি এই কয়েকটা তো আপনার।
হ্যাঁ আর এটা পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
এটি পঞ্চান্ন হলে দেওয়া যাবে তাই না?
জি ভাই জি ভাই জি ভাই।
পঁয়ষট্টি পঞ্চান্ন। দর্শক হাটে তো আমদানি পরিমাণটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এক লাখ বিশ।
এই আমদানির মধ্যে কি বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ ভাই চারটে ভাইছি ভাই।
এখন তো চারটে বিক্রি করলেন, বাজার কিরকম পাচ্ছেন? বাজার
বাজার আলম ভালোই আছে ভাই, খারাপ নাই ঈদের আগে।
কোনো খামারে যদি সাহায্য চায় কিনে নিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই।
আর শাহিওয়াল জাতের বাচ্চাগুলোর সঙ্গে তো থাকে।
জি
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three.
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বেচা কিনা করেন।
আচ্ছা ভাইয়া।
দর্শক মোটামুটি ভাইয়ের কালেকশনগুলি আমরা একটু দেখালাম আপনাদের। অলরেডি কিন্তু চারটা কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক। আমরা এই বাচ্চাগুলি এখনও কিন্তু আমাদের কুষ্টিয়ার ব্যাপারীরা দাম দিচ্ছে দর্শক। দর্শক জুবাইদুল ভাইয়ের কিন্তু একটা কালেকশন হলো আমাদের এই বড় ভাইয়ের কাছ থেকে। এই যে দর্শক এই বাচ্চাটি ষাট হাজারের মধ্যে কিন্তু কালেকশন, চমৎকার বাচ্চাটি ষাট হাজার দর্শক। দর্শক জ্ঞানজাম কিন্তু প্রচন্ড। আমরা কিন্তু এইটা একটু দেখাতে যাচ্ছি আপনাদের, অনেকটাই ভালো বাচ্চা দর্শক, এটি ডাবল নামের বাচ্চা কিন্তু। ভাই কত চাইছেন এটা?
চাচি ভাই একশো।
একশো যাচ্ছেন।
হ্যাঁ এই ধরে পাঁচ মাসের মতো।
বাচ্চার বয়স কতদিন হবে এটা? পাঁচ মাস প্লাস তাই না?
হ্যাঁ
দর্শক পাঁচ মাস প্লাস বয়স হবে। আর বাচ্চা কিন্তু অচাম বাচ্চা দর্শক।
হ্যাঁ বাচ্চা একের নম্বর বাচ্চা।
কত পর্যন্ত কাস্টমার আছে এটা আজকে?
এটা আজকে পঁচাশি পর্যন্ত হয়
পঁচাশি বলে, পঁচাশি দেওয়া যাচ্ছে না।
না, যাচ্ছে না।
কুরবানি গরুর দাম তো কম, বাচ্চা কিনা বড় করে তো ওই দামও পাচ্ছেন।
কম বলতে গরু অনুযায়ী দাম কম কিভাবে?
শেষে কত ভাই, কত চাইছেন শেষে বেচা কিনা? কত হলে দেওয়া যাবে?
নব্বই।
নব্বইয়ের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। বাচ্চার বয়স পাঁচ মাস প্লাস, আর বাচ্চা তো অসম্ভব অসম্ভব সুন্দর বাচ্চা দর্শক।
বেচা কিনা হচ্ছে আজকে কোরবানি হাটে?
হ্যাঁ
বাচ্চা গরু বেচা কিনা হচ্ছে? আমদানি তো বেশি হঠাৎ করে, তাই না দর্শক? এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, ক্রেতাও আছে, নিতে চাই। আর এখানে একটা ভালো বাচ্চা দেখি দর্শক, অনেকক্ষণ যাবত। এটা কি নিতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, দাম বললাম ভাই আশি বললাম ভাই।
কত বলছেন? আশি বলছেন। শেষে কত চাইছে আপনার থেকে?
উনি বলতেছে নব্বইও বেচবে না।
নব্বই বিক্রি করতে চায় না।
আচ্ছা একবারে ছোট কথা কি আছে, একবারে একবারে কম, একবারে কম যে এটা হলে বেচবে। কত হলে দিবি?
ভাই কিন্তু
এই পাঁচটা বললাম ভাই, এই পাঁচটা
ও লটে লটে পাঁচটা। ওই লট কত দিচ্ছেন দাম?
লট ছয় হাজার করে বলছি ভাই।
ছয় হাজার। দর্শক এগুলা কিন্তু ভাই লটে দাম দিয়েছে। দর্শক একটা বাচ্চা দেখছি আমরা এখানটাও, কিন্তু অনেকটা সুন্দর বাচ্চা। এটিও কিন্তু খুবই সুন্দর মাথা দর্শক।
বাচ্চা কয় টাকা বিক্রি হলো?
বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
কিরকম ভাই বাজারের অবস্থা আজকে গতিমতি?
বাজারের অবস্থা ভাই, কুরবানি তো সবাই কিনতেছে, কুরবানি নিয়ে ব্যস্ত, মানে পোলা বাচ্চার পোষা বাচ্চার কোনো পার্টি বর্তমান কমে আছে।
কোরবানি নিয়ে ব্যস্ত, এত পোষা বাচ্চার কাস্টমার কর, আর আমদানি তো বেশি হঠাৎ করে, তাই না দর্শক?
হ্যাঁ আমাদের
ভাইয়ের বাচ্চাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল।
বাচ্চা আমার একের বাচ্চা ভাই,
বয়স কতদিন হবে ভাই এটার?
বয়স ভাই কেবল নয় মাস।
নয় মাস। বাচ্চার মাথা কিন্তু দেখার মতো দর্শক গরুটা।
বাচ্চা মাথাও দেখা সুন্দর, সব দেখা সুন্দর, দেখতে খালি বাচ্চা।
এখন দাম কত রাখছেন এটার বলেন তো একটু?
ভাই এক লাখ পাঁচ দাম,
এক লাখ পাঁচ কিন্তু চা দাম দর্শক।
ব্যাপারে নব্বই বিরানব্বই বলে।
নব্বই বিরানব্বই পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার আশা একশোর ভিতর না একটু ভেঙে একশো ভিতর হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক।
হ্যাঁ একশো ভিতরে
বাচ্চা কিন্তু সুন্দর দর্শক,
বাচ্চা, সেই বাচ্চা
সব মিলে
দেখলে
মাথা কিন্তু সুন্দর ছিল বাচ্চাটা। হ্যাঁ বেচা কিনা করলেন দুই একটা না একটাই ছিল? একটা একটাই আপনার, একটাই ধরে আছে, তাই না? আচ্ছা একশোর ভিতর কিন্তু বেচা কিনা করতে চাই এটি।
ভাই এই দুটো চলবে ভাই।
আমরা এখানে দুটা দেখছি দর্শক। কোরবানির হাটে কিন্তু জাঁকজমকপূর্ণ দর্শক, বাচ্চা গরুর ব্যবসা চলেছে। ব্ল্যাক একটা, পুরাটাই লাল একটা, ডাবল নামের বাচ্চা দর্শক।
লাল কালা, লাল কালা।
আমরা মালিকের সঙ্গে একটু কথা বলি।
দর্শক চাওয়া দাম কিন্তু আড়াইশো দুটি। একটু বেচা কিনা আমরা শুনবো দর্শক, বাচ্চা বাচ্চা দুটো বলছেন আপনারা দাম বলছেন?
হ্যাঁ দাম বলছি, জোড়াটা বললাম ভাই একশো আশি বললাম ভাই,
কত বলছেন? কত বলছেন জোড়া? একশো আশি। বড় ভাই কত চাইছে?
উনি তো চায় আড়াইশো।
আড়াইশো। দুই লাখ বিশ, দুই লাখ বিশের ভিতর। শেষে কিন্তু বিশ চাই দর্শক। বাচ্চা তো দেখতেই পাচ্ছেন দুটা, এগুলা কিন্তু মোটামুটি বছর বয়স হয়ে যাবে দর্শক। আর আমদানি পরিমাণটা কিন্তু চোখ জোড়ানো দর্শক। এর মধ্যে থেকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম, বিশেষ করে শাহিওয়াল জাতের খামার উপযুক্ত বাচ্চাগুলি কিরকম দামে বেচা কিনা হচ্ছিল দর্শক। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।